ওয়াও, এশিয়া কাপের স্কোয়াডে বড় চমক। শেষ মুহূর্তে হার্ড হিটার সাব্বির রহমানকে দলে যুক্ত করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দর্শক, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, এরপরে মরুর বুকে পর্দা উঠবে এবারের জমজমাট হাই ভোল্টেজ টুর্নামেন্ট এশিয়া কাপের। যে সোনালি ট্রফিটার কাছে গিয়েও বারবার ব্যর্থ হয়ে ফিরে আসতে হয়েছে বাংলাদেশ দলকে। এবার বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের বড় প্রত্যাশা, লিটন দাসের হাত ধরে অধরা সেই সোনালি ট্রফি ছুঁয়ে দেখবে বাংলাদেশ। ইতোমধ্যেই এশিয়া কাপের জন্য দল ঘোষণা করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে শুরুতে সেই দলে রাখা হয়নি হার্ড হিটার সাব্বির রহমানকে, কিন্তু শেষ মুহূর্তে এসে নির্বাচকদের নজর কেড়েছেন বাংলাদেশের এই হার্ড হিটার ব্যাটার। দীর্ঘদিন পর জাতীয় দল থেকে দূরে থাকা এই ব্যাটারকে নেওয়া হয়েছে মূলত তার টি-20 ধাঁচের ব্যাটিং ও শেষের দিকে ঝড় তোলার ক্ষমতার কারণে। বিশেষজ্ঞরা বলছেন, সাব্বিরের উপস্থিতি দলকে দেবে বাড়তি আক্রমণাত্মক ভরসা, বিশেষ করে শেষের ওভারগুলোতে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? সাব্বির কি পারবেন এবার ভক্ত সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে? আপনাদের মহামূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।